আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কালার বার্ড মুরগির বয়স আজকে চল্লিশ দিন হয়ে গিয়েছে, আর আমাদের মুরগির খাবারও শেষের দিকে চলে এসেছে। আমাদের টার্গেট ছিল এবার একশো বিশটা মুরগির জন্য পাঁচ বস্তা খাবার খাওয়ানোর। তো সেল দেওয়ার আগে আমাদেরকে অনেকেই বলে রেখেছিল যে তারা মুরগি নেবে, সেই জন্য আমরা কিছু মুরগি সেল করে দিয়েছি। তো আমাদের এলাকায় কতটি মুরগি সেল দিলাম, কত করে কেজি সেল করলাম এবং কত কেজি ওজন হয়েছিল তা সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন আমরা আটচল্লিশ টাকা করে মুরগির বাচ্চার পিস নিয়েছিলাম। তো মুরগির বাচ্চার কোয়ালিটি এবার একশোতে একশোই ছিল, যেহেতু কোনো বুডিংয়েও কোনো বাচ্চা মারা যায়নি আর সবগুলো বাচ্চা আপনার প্রায় একই রকম হয়েছে, একটু হয়তো বা একশো গ্রাম দেড়শো গ্রাম কম বেশি, তা বাদে প্রায় সব মুরগি সেম। আমরা প্রথম দিনে পঁয়তাল্লিশটি মুরগি সেল করেছিলাম। পঁয়তাল্লিশটি মুরগির ওজন এসেছিল সাড়ে সাতচল্লিশ কেজির মতো, অ্যাভারেজ ধরলে এক কেজির একটু বেশি। আমরা প্রতি কেজি মুরগি দুইশো টাকা করে সেল করেছিলাম। তো পঁয়তাল্লিশটি মুরগির যেহেতু ওজন হয়েছিল সাড়ে সাতচল্লিশ কেজি, তো আমরা নয় হাজার পাঁচশো টাকা সেল করতে পেরেছিলাম। বাকি মুরগিগুলো সেল হলে আমরা আপনাদের সামনে লাভ লসের হিসাবটা নিয়ে আসব। আর অনেকেই জানতে চাচ্ছিলেন আমরা এবার কি কি ঔষধ ব্যবহার করেছিলাম। তো আমরা এবার যেগুলো মেডিসিন ইউজ করছি সব আমরা এখানে নিয়ে এসেছি। ভ্যাকসিনগুলো যেগুলো ইউজ করছি সেগুলো এখানে আছে। আমরা ব্রুডিংয়ের সময় মাইকোনিল বা নামটা মিশে গেছে, মাইকোনিল এইরকমই হবে, এই মেডিসিনটা ইউজ করেছিলাম এবার। এটা সেপাওয়ানের পরিবর্তে ইউজ করেছিলাম, যেহেতু আমাদের বাজারে সেপাওয়ান ছিল না। তার সাথে আমরা লাইসো বুস্ট ইউজ করেছিলাম, এটা লাইসোভিট না পাওয়ার কারণে আমরা লাইসো বুস্টটা ইউজ করেছি। এরপরে আমরা ভিটা থ্রিটা ইউজ করেছিলাম। তারপরে আপনাদের যে কোনো সমস্যা, ঠান্ডাজনিত সমস্যার জন্য আমরা ডক্সিবেটটা ইউজ করেছিলাম। তারপর রেনা ডাব্লিউএসটা ইউজ করেছিলাম লাস্টের দিকে, ভ্যাকসিনের পরপর লাইসোভিটটা পরে পেয়েছিলাম, তো লাইসোভিট ইউজ করেছিলাম। এপাশে যখন ছোটো খাবার থেকে আমরা বড় খাবারে শিফট করেছিলাম তখন আমরা ইমপ্রোল এপি অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করেছিলাম। আর আমরা এখানে প্রোটামিন এবং জিসভেট ইউজ করেছিলাম। সাথে আমাদের আগের বারে নিয়ে আসা হেপাটনিক একটু ছিল, তো ওইটাও আমরা ব্যবহার করে ফেলেছিলাম। আর ভ্যাকসিন আমরা চারটি ভ্যাকসিন করিয়েছিলাম, আপনারা জানেন সবাই, এই চারটি ভ্যাকসিন এখানে। তো ভ্যাকসিন এবং ঔষধ মিলে আমাদের খরচ হয়েছিল বারোশো পঞ্চাশ টাকার মতো। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।